নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল শিল্পা ডট প্রবীরে আরও একটি নতুন ব্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আপনারা আমার চ্যানেলে যেরকম ভিডিও দেখেন, আজকের ভিডিওটা একটু আলাদা। আসলে এখন নিজেকে পরিবর্তন করতে হবে, তাই আবারও সেই weight lose jurney শুরু করেছি। আসলে এই ওয়েট লস জার্নিটা শুরু করার না দুটো কারণ আছে। একটা হচ্ছে আমার স্বইচ্ছা, আর একটা হচ্ছে ডাক্তারের পরামর্শ। এটাই কিন্তু মেন কারণ। স্বইচ্ছাটা পরে এসেছে, ডাক্তার বলেছে বলেই আবার ইচ্ছাটা জোগাড় করতে হয়েছে। আসলে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হয়েছি আমি, যার জন্য আবারও সেই ওয়েট লস জার্নি শুরু করেছি। আর এই হচ্ছে আমার অস্ত্রশস্ত্র, যেগুলো দিয়ে আগেরবার আমি ওয়েট লসটা করেছিলাম, মানে তিরাশি কেজি থেকে ষাট কেজি। তো এই অস্ত্রগুলোই তখন ছিল, তো আবারও সেগুলোকে বের করেছি। এখন তো প্রায় ধুলো পড়ে গেছে, তো এগুলো আবারও ব্যবহার করব। আশা করি বুঝতেই পেরেছেন আমি এক্সারসাইজটা সকালের দিকেই করছি। তখন ছোট্ট বাবাটা ঘুমাচ্ছিল, যার জন্য কিছুটা করতে পেরেছি, এখনও কিছুটা বাকি আছে। তবে ছোট্ট বাবাটাকে নিয়ে এক্সারসাইজ করাটা একটু চাপের, সে আসলে মাঝে মাঝে একটু ডিস্টার্বই করে, তো আর কি কিছু তো করার নেই। চলুন যতটুকুনি বাকি আছে সেরে ফেলি এক্সারসাইজটা। আমার দ্বিতীয়বারের ওয়েট লস জার্নিটা আমার কাছে না একটু বেশি টাফ মনে হচ্ছে। আসলে ছোট্ট বাবা হওয়ার আগেরটা না একটু বেশি সহজ ছিল, এখন সে আসলে তো বেস্ট মিল্ক খায়, তো তার জন্য খিদেটাও ভীষণ পাচ্ছে, তো এই জন্য কম কম খাওয়াটা না একটু চাপের হয়ে যাচ্ছে। তবুও আমি চেষ্টা করছি, মনকে অনেক বোঝানোর চেষ্টা করছি, তো জানি না আদৌ সাকসেস পাবো কি না, তবে মন থেকে চাইছি যাতে আমি একটু রোগা হতে পারি।
আর আমার ছোট্ট বাবাটিকে দেখেছেন, সেও কিন্তু আমার মতন এক্সারসাইজ করছে, আসলে আমাকে কপি করছে। বেশ ভালো লাগছে। এতক্ষণ তো একা একা ব্যায়াম করছিলাম, এখন এর সঙ্গে ব্যায়াম করতে বেশ মজা লাগছে। ওই দেখুন, আমি যেরকম স্ট্রেচিংটা করছিলাম ব্যাটা ও সেরকম করছে। তো চলুন একটু দৌড়ানো যাক। দেখছি আমি একটু দৌড়াচ্ছি, সাথে আমার ছোট্ট বাবাটাও দৌড়াচ্ছে। ওর দৌড়ানোটা একটু বেশিই মজার লাগলো আমার কাছে। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলুন কন্টিনিউ করি। আজকের মতন এক্সারসাইজ কমপ্লিট করে এই যে গেটেতে দাঁড়িয়ে এখন গাড়ি দেখছি। আসলে আমার ছোট্ট বাবাটা তো এটা অভ্যাস, একটুখানি সকালের দিকে তাড়াতাড়ি উঠলে এরকম গাড়ি ঘোড়া দেখে, তো আমিও তার সাথে সাথে দেখছি। তো বেশ ভালোই লাগছে। আসলে এখন ছোট্ট বাবার মতন করে একটু ভাবনা চিন্তা করছি, গাড়িগুলো দেখতে যেন একটু বেশিই মজার লাগছিল। তারপর সোজা হাঁটতে হাঁটতে চলে এসেছি এই মাছের দোকানে। নিয়ে নিয়েছি একটু ছোটো মাছ আর এই তেল পটকা। <laughs> তেল পটকাটার রেসিপিটা আমি শর্টে ছাড়বো, এটা আসলে কর্তামশাই খেতে চেয়েছে। আর এই ছোটো মাছটাও তারই জন্য আনা হয়েছে। মাছগুলোকে ধুয়ে ফ্রিজে রেখে এসেছি, তারপরে সোজা কাজে হাত দিয়ে ফেলেছি। এখন সমস্ত জিনিসগুলোকে রোদে দিয়ে দিচ্ছি। শীতকালে যেহেতু স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে, তাই এই ক্যাঁথা কম্বলগুলো একটু রোদে দিলে না পরে দেখি খুব ভালো লাগে। তো ওই জন্য বালিশ, ক্যাঁথা কম্বল সব রোদে দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে একটা জুস বানাচ্ছি। বিট আর গাজর নিয়েছি, খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি একটু কিছুটা জল দিয়ে। তো এটা আমি ছেঁকেই খাবো, এই পাল্পগুলো খাওয়ার মতন ক্ষমতা আমার নেই, মানে জুস সমেত। তো একটু লেবুর রস দিয়েছি যাতে ব্যাপারটা ডিটক্স মানে ড্রিঙ্ক বলে মনে হয়। কিন্তু আমি সচরাচর যেহেতু সকালে আর টক জিনিস খাই না, তো এতটাই জঘন্য লেগেছে আমার কাছে খেতে। শুধু বিট গাজরের জুসটা মনে হয় বেশি ভালো ছিল, লেবুটা দিয়ে আমি মনে হয় অতিরিক্ত একটা কিছু একটা বানিয়ে ফেলেছি। তো খেতে তো আমার পুরো প্রাণ যাই যাই, তো যাই হোক সেটাই খেয়ে নিয়েছি। সকালে জলখাবার ডালিয়া বসিয়ে দিয়ে আবারও সেই কাজে লেগে পড়েছি। টুকটুক করে এবার সমস্ত কাজগুলো সেরে নেব। আর আমার রোজ দিন এক গাদা তো কাচা হয়, আপনারা তো জানেনই প্রচুর কাচা হয় ছোট্ট বাবাটার জন্যই বিশেষ করে। তো এগুলো একটু জলে ভিজুক, ততক্ষণ আমি সকালে আমার জলখাবারটা বানিয়ে নেব। তো সেই বিট গাজরের পাল্পটা আমি ফেলে দিইনি, আমি ভাবলাম একটুখানি আটা দিয়ে এটা একটা রুটি করার চেষ্টা করব। তো আমি সেটাই বানানোর চেষ্টা করেছি, সামান্য একটুখানি বাটার দিয়েছি, দিয়ে আমি এই মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। আসলে আমার এখানে একটা ভুল হয়ে গেছে, একদমই কম আটা দেওয়ার কারণে এটা একটুও মানে স্ট্রেচি ভাব হয়নি, মানে কী যে একটা হয়েছে আমি তো উল্টাতেই পারিনি। আপনারা হয়তো ভীষণই হাসবেন।
আমার নিজেরই এত হাসি পাচ্ছিল। তো ওইটাই আর কি রুটি হয়েছে না কি হয়েছে জানি না। আর ডিমের অমলেটটা তো ভীষণ কম তেল দেওয়ার কারণে ওই ছিঁড়ে ছাড়ে গেছে, তো ওইটাই আমি খাচ্ছি। এটা রুটি বলবো না কি বলবো, আমার এত হাসি পাচ্ছে। তো আমার জন্য তো কোনো অসুবিধা নেই, আমি নিজের মনকে যথেষ্ট বোঝাতে পারি, তো ওটাই খাচ্ছি। খুব একটা খেতে খারাপ হয়নি, ওই ঠিকঠাকই আছে আর কি। সকালে জলখাবারটা ভীষণই হালকা পাতলা করেছি, ওই তো রুটি আর সাথে ডিম ভাজা ছিল, কেচাপ ছিল আর একটু স্যালাড। তারপর আবারও সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি করে মেলে দিচ্ছি। আসলে আমার না কাজের শেষ নেই, এখন তো ভীষণই কাজ, তার উপর রয়েছে ছোট্ট বাবাটার দায়িত্ব, সেই যেন মানে নিঃশ্বাস ফেলারও জায়গা থাকে না। তারপরে এই যে সকালের সমস্ত জলখাবারের বাসনগুলোকে মেজে ফেলছি। আর এখন আমি দুপুরে রান্নাবান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। আর ভীষণই কম খাওয়ার জন্য না খিদে পাচ্ছে, তো আমি ওই খিদেটা মেটানোর জন্যই না বারবার বেশ বেশ করে জল খাচ্ছি। আর এইদিকে আমার ছোট্ট বাবাটা এখন স্নান করছে, তোকে আমার বোনই স্নান করিয়ে দিচ্ছে। আর এতক্ষণ অবধি আপনি যদি আমার ভিডিওটি খুব ধৈর্য সহকারে দেখে থাকেন তাহলে তো আপনাকে একটাই কথা বলতে হয়, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে পারেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে নেবেন। আর যারা যারা ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই করে নেবেন। তাহলে চলুন দুপুরে রান্নাবান্নাটা সেরে ফেলি। তো সবার আগেই বিট ভাজা করে নিচ্ছি, একদম কম তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বিটটা ভাজছি। আর এদিকে কালকে না আমি রাত্রিরে সমস্ত কিছু জোগাড় করে রেখেছিলাম যাতে করে ভীষণ সহজ হয়। তো এই দেখুন আমাদের বিট ভাজাটা হয়ে গেছে। তবে এই রেসিপিটা কিন্তু আমি খাবো না, এটা আসলে আমার কর্তামশাইয়ের বোন খাবে, যেহেতু অনেকটা তেল দেওয়া আছে, ও একটু উচ্ছে ভাজা করছি অনেক কিছু সবজি দিয়ে। আর এই রেসিপিটা কিন্তু একদমই আমার জন্যে, দেখতেই বুঝতে পারছেন বড়িতে কোনো তেল না দিয়ে শুধু বড়ি ভেজে নিয়েছি। আর এক পলা তেলে সামান্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যত সবজি আছে দিয়ে দিয়েছি, মানে গাজর, পেঁপে, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আদা বাটা, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়েছি। তো একদমই কম তেল দিয়ে এটা বানাচ্ছি, এটা কিন্তু আমার জন্য ভীষণ ভালো। তারপর পালং শাক দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে সিদ্ধ হতে দেব। আর সাথে দিয়েছি কালো সর্ষে বাটা। আর ওই যে সেই ছোটো ছোটো মাছটা এনেছিলাম ওটা ওদের জন্য ঝাল করছি, আমি এই মাছটা খাই না। তো ওই জন্যে পেঁয়াজ, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাছটা তো খুব ভালো করে ভেজেই নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে মাছটা দিয়ে দিলাম, সাথে দিয়েছি একটু কালো সর্ষে বাটা, নামানোর আগে একটু ধনে পাতা কুচানো দিয়েছি। তো এইটা হয়ে গেছে রেডি ছোটো মাছের চচ্চড়ি। আর এদিকে আমাদের শাকটাও তৈরি হয়ে গেছে।
এখন রান্নাঘরটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে স্নানে চলে যাব। তাহলে চলুন দুপুরে খাবার দাবারটা বেড়ে ফেলি। আর কম খেয়েছি, ভীষণ খিদে পাচ্ছে। তো এখানে নিয়েছি উচ্ছে সিদ্ধ, সাথে একটু ভাত, বিট ভাজা, সাথে এক বাটি শাক, আর ওই স্যালাড বলতে একটা টমেটো নিয়েছি, আসলে শসা ছিল না, তো ওই দিয়েই দুপুরে খাবার দাবারটা কমপ্লিট করে নিচ্ছি। খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার ছোট্ট বাবাটিকে ঘুম পাড়াবো। তাহলে বিকেলে দেখা করি আপনাদের সঙ্গে। আবারও আপনাদের স্বাগত জানাই সন্ধ্যে চায়ের সাথে। তো এখন হচ্ছে সন্ধ্যের সময়, কর্তামশাই এই সবে খেয়ে উঠলো দুপুরে খাবার দাবার। আসলে সেই আসেই অনেকটা লেটে, প্রায় ছটা সাড়ে ছটা বেজে যায়। আর এদিকে আমরা চা বানাচ্ছি, তো আমরা এখন চা খাবো। আমার চাটা কিন্তু চিনি ছাড়া, আর আমার বোনের চাটা চিনি দেওয়া। তো এই যে দুটো করে বিস্কুট নিয়েছি, ওর দুটো আমার দুটো, সাথে একটু চিড়ে ভাজা নিয়েছি, তো দুজন মিলেই খেয়ে নিচ্ছি। আর এটাই কিন্তু আমাদের সন্ধ্যের জলখাবার বলতে পারেন। তারপর সোজা রাত্রিরে খাবার দাবার খাবো। আমি এখন কালকের জন্য মেথি শাকটা ছাড়িয়ে রাখছি, তো আমি এগুলো রাত্রিরে করে রাখি, তাতে করে আমার কালকে সুবিধা হয়। আর আমার ছোট্ট বাবাটা এদিকে লুঙ্গি ডান্স করছে, তো তার গান শুনে আমি ছুটতে এসেছি। ছোট্ট বাবাটা নাচতেও এতটা পরিমাণ ভালোবাসে। তাহলে চলুন আগে রাত্রিরে রান্নাবান্নাটা সেরে আসি, নাহলে অনেকে রাত হয়ে যাবে। তো এখানে একটু টমেটো স্যুপ বানাচ্ছি, ওই একটু গোটা গোলমরিচ আর একটু গরম মশলা দিয়েছি, সাথে একটুখানি পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে টমেটোগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতন জল দিয়ে এখন সিদ্ধ হতে দেবো। তারপর কিন্তু মিক্সিতে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এদিকে কর্তামশাইয়ের খাবার দাবারও রেডি করে নিয়েছি, এই রুটি, বেগুন ভাজা, টমেটো পোড়া, তারপর ভেন্ডি আলুর ঝাল। আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। আশা করি একটু হলেও আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। আর খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর টমেটো স্যুপটা ভীষণ ভালো হয়েছে। তাহলে আজকের মতন টাটা, আবারও দেখা হবে, বাই।